পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর নাম শুনছেন আপনারা? এই আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ প্রখ্যাত এক ওলি। ওনার ব্যাপারে বলা হয়েছে, আমি আমার ওস্তাদের মুখ থেকে শুনছি, উনি 100 বার আল্লাহকে স্বপ্ন দেখছেন। সুবহানাল্লাহ। নবীকে যে কতবার স্বপ্ন দেখছেন এটার কোনো কি নাই, হিসাব নাই, বেহিসাব। তো আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ উনি সহজে কারোর থেকে তোহফা হাদিয়া নিতেন না। তো আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর এক ধনাঢ্য মুরিদ ছিল, খুব বড় লোক, ধনী মানুষ। উনি চিন্তা করলো, আমার পিসাব তো কোনো হাদিয়া তোহফা নেয় না, তো আমি পিসাব হুজুরকে এমন একটা বড় জিনিস হাদিয়া নিব যাতে করে সেটা তিনি নেয়, আগ্রহ দেখাইয়া। এখন মনে মনে ভাবতেছে কয়েকদিন ধরে যে কি হাদিয়া দেওয়া যায়। চিন্তা করতে করতে একথা পাইছে যে আমি আমার পিসাবকে একটা বড় স্বর্ণের দলা হাদিয়া দিব। পিসাবে তো কোনো কামাই টামাই তেমন করে না, কাজ দুনিয়াদারির চিন্তা ভাবনাও নাই, দুনিয়া বৈরাগী মানুষ, শুধুমাত্র মানুষদেরকে হচ্ছে যাইয়া ইসলাহ করে, কোরআন তেলাওয়াত করে শোনায়, নামাজ শিখায়, কোরআন পাঠ শিখায়, তালিম দেয়, হাদিসের দর্স দেয়, এছাড়া তো আর কোনো কাজ নাই। তো বড় একটা স্বর্ণের কি দিব, দলা দিব, যে সময় যতটুকু মনে চাইবে এটা দিয়ে খুঁটতে খুঁটতে উড়ে বাজারে নিয়ে বেচা জীবনটা চালাইবে। একটা স্বর্ণের দলা দিয়ে কি হয়ে যাবে, ওনার জীবন পার হয়ে যাবে। এই চিন্তা। তো যেমন চিন্তা তেমন কাজ। বড় একটা স্বর্ণের দলা নিয়া আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর দরবারে আসছে। আসার পরে যখন আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর দরবারে স্বর্ণের দলাটাকে পেশ করলো, আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ বলে, দুনিয়া নিয়ে আসছোস আমার সামনে, যা যা দূর হ, আমি চাইতেছি দুনিয়া থেকে দূরে থাকবো, দুনিয়া বৈরাগী হব, আর তুই আমারে এত বড় স্বর্ণ হাদিয়া দিয়া দুনিয়াদার বানাইতে চাইতেছস। এই কথা বলে বলতেছে, এই মুরিদ, এই খাদেম, এরে ভাগাই দাও এখান থেকে, মজমা থেকে তাড়াই দাও। তো ভাগাই দিছে। একদিন, দুই দিন, তিন দিন চেষ্টা করছে, হাদিয়া আর দিতে পারে না। এখন আমাদের দেশের এমপি মিনিস্টারের লগে কথা কইতে হইলে একটু হচ্ছে যাইয়া লিয়াজু কমিটির লগে আলাপ করা লাগে না, পিএস, পার্সোনাল সেক্রেটারি, এই সেই বিভিন্ন মানুষের সাথে ধরে একটু কথা বলা লাগে। এই জিনিসটা হাদিয়া দেবেই দেবে। উনি আজম বিল জজম করছে, যাইয়া খাদেমের লগে আলাপ করছে যে ভাই আমি তো এই পিসা হুজুরের এটা হাদিয়া দিতে চাই, তো তুমি একটা লাইন কইরা দাও, কেমনে দিমু, এটা ব্যবস্থা করো। এখন বলতেছে, ভাই আমি কি বলবো, পিসা হুজুরে তো কোনো জিনিস এই হাদিয়া নেয় না, শুধুমাত্র জুতা নেয়। কি নেয়? শুধুমাত্র জুতা টুতা নেয় দিলে। তো ওই মুরিদ চিন্তা করছে যে হচ্ছে আমি এই স্বর্ণের দলা দিয়া জুতা বানাবো, এই জুতা পীর সাহেব হুজুরে কি দিব, হাদিয়া দিব। মুচির কাছে বাজারে নিয়ে গেছে স্বর্ণের দলা। নিয়ে যাওয়ার পরে মুচিকে যখন দিছে, মুচিকে বলতেছে যে দুইটা খরম বানাবা। খরম আগের জমানায় খরম আছে, আপনারা জানেন, ইটের বাটায় খরম এখনো দেখা যায়, তাই না? আপনারা ভালো চিনবেন এইটা। তো ওই দুইটা খরম বানাবা, খরমের উপরে চামড়ার প্রলেপ দিয়া দিবা স্বর্ণের উপরে, যাতে করে পীর সাহেব হুজুরে বুঝতে না পারে। এতটুকু বুঝছেন আপনারা? যেমন কথা তেমন কাজ। মুচি কি বানাইছে? স্বর্ণ দিয়া দুইটা জুতা বানাইছে। বানাইয়ে টানাই এখন পীর সাহেব হুজুরের কাছে সন্ধ্যার পরে জুতা নিয়ে গেছে মুরিদ, আব্দুল কাদের জিলানীর দরবারে নিয়ে গেছে। আব্দুল কাদের জিলানী বলতেছে, দেখ ওই রাইখা যাও, জুতার বাক্সে রাইখা যা গিয়া যা ভাগ, খালি এক্সের হাদিয়া হাদিয়া করে, এই পাগলটার লোক আর পারি না, কি এক্সের হাদিয়া হাদিয়া। এই কইয়া জুতাটা ওই জুতার বক্সে রাইখা দিছে, পরে ভাগাই দিছে। ওটা কি জুতা নাকি স্বর্ণ? কন তো, কথা কন না, ওটা কি রাখছে কোথায়? ওই জুতার বাক্সের মধ্যে। এখন যেই মুচি এই জুতা বানাইছিল সে তো জানে যে এটার মধ্যে কি আছে। মুচি একটা ধান্দা করলো যে পীর সাহেব হুজুরের তো কেয়ারলেস, এই সমস্ত দুনিয়াদারির কোনো বিষয়ের প্রতি খেয়ালই নেই, আমি এই জুতাটারে কানা খাইয়ে দেব। কানা খাওয়া বুঝেন তো? হ্যাঁ, আপনাকে থেকে শিখছি, চুরি করবো আর কি। এখন এই ধান্দা টান্দা লইয়া পাগড়ি পুট্টা লাগাই টাগাইয়া পীর সাহেব হুজুর দরবারে গেছে, যে ইয়া শায়েখ আমার কি বানান? মুরিদ বানান। গেছে এশারের পর দিয়া মুরিদ বানাইছেন। এখন বলে শায়েখ আমি কি করবো? ঠিক আছে নফল পড়ো এশারের পরে। ধান্দা হইছে যে রাত্রের বেলা আব্দুল কাদের জিলানী ঘুমাইবে, আস্তে করে জুতা লইয়া ফাট, বুঝছেন? চিন্তা করতে মনে মনে ভাবে, নামাজে দাঁড়াইছে কিন্তু ওই চোরায় এশারের পরে নামাজে দাঁড়াই আমার পরে আমার এটাই তাকায় যে পীর সাহেব হুজুরের নামাজটা শেষ হয় না কিন্তু। আর স্বপ্ন দেখে যে এক জুতায় আমার পুরা লাইফ সেট, এক জুতায় কি আমার পুরা লাইফ সেট। এই দাঁড়াই দাঁড়িয়ে কল্পনা করে, ওদিকে নামাজ অটো নামাজ চলে, কিন্তু অনেক মুসল্লি এমন আছে সব কিছু ভাবতে থাকে মাথার মধ্যে, আর ওই ইমাম সাহেব যা কয় হে লগে লগে করতে থাকে। এটারে কি কয়? অটো নামাজ। এখন অটো নামাজ চলতেছে। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তো হচ্ছে যাইয়া অন্তরাত্মা খোলা মানুষ, এলহাম হয়েছে যে এই যে পাগলায় আসছে এ চোর চোর। আব্দুল কাদের জিলানী খানকার মধ্যে বাকি দুইটা দরজা লাগাই দিয়া মাঝখানের দরজায় নামাজে দাঁড়ায় গেছে। মাঝখানের দরজায় কি হয়েছে? নামাজে দাঁড়াইছে। রাত একটা দেড়টা দুইটা রাইটটা প্লাস বাইজে গেছে। চোরায় বুঝছে কাম হয়েছে, আজ তো পিসে হুজুর মনে হয় বুঝছে লাইছে যে আমার ধান্দা কি। এখন চোরায় দাঁড়ায় দাঁড়ায় বলতেছে যে এখন জান লইয়া পালাইতে পারলেই হয়, মাল তো আর চুরি করতে পারবো না, জান লইয়া পালাইতে পারলেই হয়। এখন ঘটনাক্রমে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ মোনাজাতে বসছে, হঠাৎ করে 39 জন মানুষ আসছে ওনার কাছে। আইসা বলতেছে, শায়েখ, পৃথিবীতে তো সদা সর্বদা 40 জন আবদাল থাকা লাগে, অলি মানুষ থাকা লাগে। এই কিছুক্ষণ পূর্বে একজন মারা গেছে, এখন 40-এর কোটা পূরণ করা লাগে, আপনি একজন মানুষ আমাদেরকে দেন 40-এর কোটা পূরণ কইরা। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ মোনাজাতের মধ্যে হাত উঠাইছে, হাত উঠাইয়া বলতেছে, রব্বুল আলামিন, এই পাগলার এই চোরারে যখন নিয়ে আসছো, ওলি বানাইয়া পাড়াইয়া দাও। কি বানাইয়া? সুবহানাল্লাহ কইবেন না? তো আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ দোয়া করছে, পাগলায় কি হয়ে গেছে? ওলি হয়ে গেছে। ওলি আউলিয়াদের দরবারে আসছিল কি করতে? চুরি করতে। হয়ে গেছে কি? আল্লাহর ওলি। ওয়াকুনু মা'আস সাদিকিন, এটাই বলছে আল্লাহ। নেককার, পরহেজগার, মুত্তাকি মানুষদের সংস্পর্শে যাইতে বলছে। গেলে পরিবর্তন একটা না একটা হইবেই। ওয়াজের প্যান্ডেলের মধ্যে ঢুকলে একটা না একটা ফায়দা হইবেই, ফায়দা থেকে খালি না, বুঝছেন? বুটমুড়ি, পেঁয়াজু আর চকলেটের দোকানে এই ফায়দা নাই।